সাধারণ মানুষের বয়স অনুসারে যেমন নাড়ির গতি, শ্বাস প্রশ্বাস এবং হার্টবিট, ওজন এবং গায়ের তাপমাত্রা, বিভিন্ন এই বিষয়গুলি কিন্তু কেমন থাকা স্বাভাবিক, কতটা অস্বাভাবিক সাধারণ মানুষের জানে না। সেইটা বা সেই বিষয়গুলো জানানোর জন্য আপনাদের এই জন্য এই ভিডিওটা করা বিশেষত। যেমন আপনাদের একটা কথা বলি, যেমন বয়স অনুসারে নাড়ির গতি হওয়া উচিত। বয়স যেমন নবজাত শিশু 130 থেকে 140, 1 বছর বয়স 115 থেকে 130 এবং 2 বছর বয়সে যাদের যেসব বাচ্চাদের তাদের 100 থেকে 115। এছাড়া 3 বছর বাচ্চাদের যেমন 95 থেকে 100, 7 থেকে 14 বছর 75 থেকে 80, 21 বছরের তেমন 75 থেকে 79 এবং বার্ধক্যের 75 থেকে 80-র মধ্যে। এবং এর প্রতি মিনিটের নাড়ির গতি, এটা পালস রেট, এটা স্বাভাবিক, এদিক সেদিক হতে পারে একটু নির্বিষ, কিন্তু এটা স্বাভাবিক, যেটা সাধারণ মানুষ অনেক সময় অনেকে জানে, অনেকে জানে না। যারা জানে তারা তো খুবই ভালো, যারা জানে না তাদের উদ্দেশ্য এবং সবাই জ্ঞানের উদ্দেশ্যে বা সবাই জানার উদ্দেশ্যে আপনাদের সাথে এটা আমি জানালাম বা আপনি বললাম। এছাড়াও বয়স অনুসারে শ্বাস প্রশ্বাসের প্রতি মিনিটে কতবার হয় কি সেটাও অনেকে জানে না। যেমন 2 থেকে 3 মাসের বাচ্চা হতে 2 বছরের বাচ্চা পর্যন্ত প্রতি মিনিটে 35 বার অন্তত হওয়া উচিত কমপক্ষে। তেমনই 2 বছর হতে 6 বছর পর্যন্ত বাচ্চাদের কমপক্ষে 23 বার হওয়া উচিত এবং 6 বছর থেকে 12 বছরের বয়স পর্যন্ত 20 বার হওয়া উচিত। এছাড়াও 12 বছর থেকে 15 বছর পর্যন্ত বয়সের শ্বাস প্রশ্বাস বয়স অনুসারে প্রতি মিনিটে 18 বার হওয়া উচিত। এছাড়াও আপনাদের আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, মানে যেমন বয়স অনুসারে অ্যাকচুয়ালি ওজন এবং তার উচ্চতা এবং সাথে ওজনটা যে কতটা হওয়া উচিত, কিন্তু উচ্চতাটা এক এক মানুষ এক একটা থাকে। যেমন জন্মের সময় স্বাভাবিক ওজন 3 কিলো 400, কিন্তু অনেক বাচ্চার কমও হয়, কিন্তু এক মাসের সেটা কিন্তু কম হলেও কিন্তু স্বাভাবিকতা বুঝতে গেলে কী করতে হবে, এক মাসের মাথায় দেখতে হবে একটা বাচ্চার 4 কিলো 300 ওজন আছে কিনা। কিন্তু অনেক সময় তার স্বাভাবিক যদি কম হয় তাহলে বুঝতে হবে স্বাভাবিকের থেকে কম আছে। এই ইনফরমেশানটা আপনাদের জানালাম। এছাড়াও বেশ কিছু কথা, যেমন 6 মাসের বাচ্চা তখন 4 কিলো 400, 8 মাসের বাচ্চা 8 কিলো 400, 9 মাসের বাচ্চা 8 কিলো 900, 10 মাসের বাচ্চা 9 কিলো 300। এটা আপনারা নোট করে রাখবেন এবং আপনারা এগুলো বিভিন্ন বইপত্র থেকেও আপনারা জানতে পারেন এবং আপনাদের জানার জন্য এটা জানাচ্ছি। এছাড়াও 14 মাসের বাচ্চা যেমন 10 কিলো 400, 15 মাসের বাচ্চা 10 কিলো 600, 16 মাসের বাচ্চা 10 কিলো 800, 17 মাসের বাচ্চা 11 কিলো 18 মাসের বাচ্চা 11 কিলো 300, 19 কিলোর বাচ্চা, 19 মাসের বাচ্চা 11 কিলো 500, 20 মাসের বাচ্চা 11 কিলো 700, 21 মাসের বাচ্চা 11 কিলো 900, 22 মাসের বাচ্চা 12 কিলো। এটা কিন্তু শিশুদের একটা সঠিক ওজন, স্বাভাবিক ওজন, স্বাভাবিক অবস্থায়। এবং 24 মাসের বাচ্চা 12 কিলো 400 এবং 25 মাসের বাচ্চা 12 কিলো 600 এবং 26 মাসের বাচ্চা 12 কিলো 700, 27 মাসের বাচ্চা 12 কিলো 900, 28 মাসের বাচ্চা 13 কিলো 100, 29 মাসের বাচ্চা 13 কিলো 300, 30 মাসের বাচ্চা মানে 2.5 বছর বয়স যখন পূর্ণ হবে তখন 13.5 কিলোটা বাচ্চা স্বাভাবিক হবে। হ্যাঁ, এটা যদি ঠিকঠাক থাকে, এই ওজনটা নিয়মিত ঠিক থাকে, তাহলে বুঝবেন আপনার বাচ্চা সুস্থ আছে এবং ঠিক আছে। এবং তার থেকে বেশি হয় থাকে তাও সব হেলথজনিত, সেটাকে মেনটেন করবেন না। তার থেকে যদি কম থাকে বুঝবেন যে বাচ্চার সঠিক ওজন নেই, সময় এবং বয়স অনুসারে বাচ্চার ওজন কম আছে, যেটা পুষ্টিকর খাদ্য ঠিকঠাক পাচ্ছে না। এবং এছাড়াও আপনাদের আরেকটা কথা জেনে রাখি যে 7, 5 থেকে 25 বছর বয়স্ক স্বাভাবিক ওজন কত থাকা উচিত, যেটা স্বাভাবিক মানুষ অনেক সময় জানে না। যেমন 5 বছরের বাচ্চার 18 কিলো ওজন হওয়া উচিত। এছাড়াও 5 বছর 5 মাস বাচ্চা 19 কিলো, 6 বছরে হলো 20 কিলো, 6.5 বছর 21 কিলো, 7.5 বছর হলো 23 কিলো, আর 8.5 বছর 25 কিলো। হ্যাঁ, এইভাবে 1-1.5 কিলো 2 কিলো করে প্রতিটা বছর অনুসারে আস্তে আস্তে বাড়তে থাকছে। এবং 25 বছর বয়সে গিয়ে একটা স্বাভাবিক ওজন হাইট অনুসারে 60 কিলো হওয়াটা স্বাভাবিক। এবং এখানে তো বুঝলাম যে অ্যাকচুয়ালি বয়স অনুসারে ওজনটা কী হবে উচিত, ঠিক তেমনই ওয়েটের সাথে হাইটের সাথে মেনটেন ওয়েটটা থাকা প্রয়োজন। যেমন 152.5 ইঞ্চি উচ্চতা ব্যক্তির 50 থেকে 54 কিলো ওজন হওয়া উচিত। এবং যে মধ্য যদি মানে মোটা সোটা হয় তাহলে যারা মধ্যাকার তাদের 52 থেকে 57 কিলো হওয়া উচিত এবং যারা বৃহৎ আকার কৃতির মানুষ তাদের 55 থেকে 62 কিলো ওয়েটটা হওয়া স্বাভাবিক। এর থেকে গড়বড় হলে তাহলে বুঝতে হবে ঠিক নেই। এবং যে 155 সেমির উচ্চ 5 ফুট 1 ইঞ্চি তার খর্বাকৃতির মানুষের ওজন থাকবে 52 থেকে 55 কিলো এবং মধ্যবর্তী যারা থাকবে তারা 53 থেকে 58 কিলো এবং যারা বৃহদাকৃতির মানুষ থাকবে তাদের 57 থেকে 64 কিলো।
এবং আপনাদের এই বলার মধ্যে অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমা মার্জিত করবেন। এছাড়াও আমি যে ইনফরমেশানগুলো আপনারা দিচ্ছি একটু আপনারাও যাচাই করতে পারেন বিষয়টি, এবং আপনাদের সঠিক ইনফরমেশানটা দেওয়ার চেষ্টা করব, যতটা সম্ভব দেওয়ার সেগুলো দেওয়ার চেষ্টা করব। এইভাবে হাইট অনুসারে বা উচ্চতার সাথে সাথে ওয়েট ম্যানেজমেন্টটার এটা বিশেষ প্রয়োজন এবং সেটা দেহের জন্য খুবই উপকারী এবং শরীরের ইমিউনিটি পাওয়ারকেই সঠিক রাখে। এবং যদি তার বিরাট বেশি হয় বা কম হয় তাহলে নিচে থাকলে পুষ্টিহীনতা এবং বেশি হলে বেশি ফ্যাটজনিত কারণে শরীরে নানান রকম সমস্যা দেখা যেতে পারে। এগুলো আপনাদের জানানোর জন্য এগুলো বললাম। এবং ঠিক তেমনই মহিলাদের ক্ষেত্রে কিন্তু ঠিক আলাদা। যেমন উচ্চতার দিক থেকে মহিলা 4 ফুট 6 ইঞ্চির একটা উচ্চতার একটা মেয়ের তার যদি হালকা প্রকৃতির হয় তার 38 থেকে 42 কিলো ওজন হওয়াটা স্বাভাবিক। ঠিক তেমনই সে যদি খুব মোটাসোটা হয় তাহলে 45 থেকে 52 কেজি হওয়া ওয়েটটা হওয়া স্বাভাবিক। যখন সে 4 ফুট 6 ইঞ্চি, এটাই তার স্বাভাবিক, এর মধ্যে থাকাটা স্বাভাবিক। কিন্তু হালকা থাকলে কিন্তু ওজন বেশি থাকলে এটা মেনটেন ওজনের সাথে এবং সে শরীর তার মধ্যকৃতি কি খুব ভারী কি এর মধ্যে মেনটেন থাকবে। যেমন 5 ফুট 6 ইঞ্চির একটা মেয়ের সে যদি হালকা প্রকৃতির হয় 54 থেকে 59 কিলো ওজনটা হওয়ার স্বাভাবিক। ঠিক তেমনই সে যদি বৃহদাকৃতির হয় তখন 62 থেকে 70 কিলোটা ওজন হওয়াটা স্বাভাবিক। ঠিক তেমনই ওজনের সাথে সাথে হাইটের সাথে সাথে ওজনটা মেনটেন এবং ওজনের সাথে সাথে শরীরের যে মেনটেন এটা হওয়াটা অতি জরুরি মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে।